নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে খুব তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করতে হচ্ছে। সকালের বাসি কাজ খানিকটা সেরেছি আর সেরেই তো টিফিন করতেই এলাম, কেননা ছেলেটা একটু পরেই খেয়ে খেয়ে তো পরীক্ষা দিতে যাবে। আজ আজ থেকে ওদের মাধ্যমিক পরীক্ষা শুরু, পৌনে দশটা থেকেই শুরু হবে পরীক্ষা। তো বাড়ি থেকে সাড়ে আটটার মধ্যেই বেরিয়ে যাবে, কেননা আবার বাড়ি থেকে যাবে, আবার সেখানে একটু তাড়াতাড়ি যাওয়াই ভালো, কেননা প্রথম দিন। আর তাই খুব তাড়াতাড়ি করে টিফিনটা করছি। সমানে তো বলছে যে খাবো না, তবু আমি জোর করেই একটু খাইয়ে দিলাম, কেননা সেই আসবে একটা দেড়টা বেজে যাবে। যেহেতু এত বড় একটা পরীক্ষা, তো টেনশান তো একটা সব মানুষেরই থাকে। আর ওর যত না টেনশান হচ্ছে তার থেকে বেশি টেনশান যেন আমার মধ্যেই হচ্ছে। একদমই রুটি খেতেই চাইছিল না, হাতে ধরিয়ে দিচ্ছিলাম, খাচ্ছিল না বললে বাধ্য হয়ে লাস্টে আমি খাইয়ে দিলাম। খুবই জোর জবরদস্তি করে ওই একটা রুটি খাওয়ানো গেছে, ওই জল দিয়ে দিয়ে বারবার গিলে গিলে খাচ্ছে, বলছে আমি একদমই খেতে পারছি না। তোমরা আমার প্রায় ভিডিওতেই দেখে থাকবে যে নানুকেই বেশিরভাগ সময় খাইয়ে দিতে হয়, কিন্তু আজকে বাবুকেও খাইয়ে দিচ্ছি। আর ও একদমই তো খেতে চাইছিলই না, তাই বাধ্য হয়েই ওকে খাইয়ে দিলাম। তো যাই হোক, ছেলে পরীক্ষা দিতে এই সময় বেরিয়েও গেছে। আর তারপর আমি এই তো হাজব্যান্ডের খাবারটাই রেডি করছি, কেন সকালে ও তো টিফিন খেয়ে যায়, তো ওর জন্য আবার খানিকটা তাড়া তো থাকেই প্রত্যেক দিন সকালবেলা। তো এবার ওর টিফিনটা রেডি করে দিয়ে আর একটু চাও করে দিলাম, কেন রুটি খেলে একটু চাও খেতে চায়। আর যেদিনকে ভাত করে দিই সেদিনকে আর সেইভাবে চাটা খায় না, কেন ভাত খেয়েই যায় সেদিনকে। আর এখন কিন্তু বেশ অনেকটাই সময় পরে আমি এর মধ্যে অনেক কাজই সেরেছি। তারপরে এই তো জামা কাপড়গুলো কেচেই মিলতে এলাম। এই জামা কাপড়গুলো দুদিন ধরে তো জমে পড়েই ছিল, কেননা বৃষ্টি হচ্ছিলো, রোদ্দুর তো ছিলই না। তো আজকে দেখলাম সকাল থেকে বেশ মোটামুটি রোদ্দুর বেরিয়েছে, তো ভাবলাম কিছু জামা কাপড়ও কেচে নিই। একটা বিবাহিত মেয়ের কাছে সংসার এমনই এক মায়ার বাঁধন হয় যে হাজারো কষ্ট বা ঝড় আসলেও ছেড়ে যাওয়ার উপায় নেই। কিন্তু যতই কষ্ট হোক না কেন, রাগারাগি বা ঝগড়া যাই সবই হোক না কেন, তবু তো সে সেখানেই কিন্তু থেকে যায়। তো কোনোদিনও মনে হয় না যে সেখান থেকে সে ছেড়ে চলে যাবে বা অন্য কিছু। আর সংসার মাত্র তো রাগ অভিমান থাকবেই, সব সংসারেই কিন্তু এটা হয়, কারোর সংসারে কম কারোর সংসারে বেশি। একটা মেয়ে কিন্তু এইসব মানিয়ে নিয়েই সারাটা জীবন এই সংসারেই কাটিয়ে দেয়। আর একটা মেয়ের বিয়ে হয়ে যাবার পরেই কিন্তু এই সংসারটাই তার কাছে সব থেকে বড় হয়ে ওঠে। সে আর কোনো কিছু নিয়েই ভাবতেই পারে না এই সংসারটা ছাড়া। আর এই সংসারের একঘেয়েমি কাজগুলোও কিন্তু প্রিয় হয় সব মেয়েরই কাছে, তাই না?
আর এই তো ওদিকে জামা কাপড়গুলো মিলে দিয়ে এসে তারপরে মাছটাই ধুয়ে নিচ্ছি এখন বেছে। তো মাছটা খুবই ছোট ছিল আর বাছতে বেশ অনেকটাই সময় লেগে গেল। যার থেকে প্রতিদিনই মাছ কিনি সে আজকে এই মাছটাই এনেছিল। অল্প করেই নিচ্ছিলাম, জোর করেই এতটা দিয়ে দিল, বললো ভালো হবে নিয়ে নাও। কিন্তু এই বাছতে গেলেই মাথা খারাপ হয়ে যায়, বেশ অনেকটাই সময় লেগে গেছিলো মাছটা বাছতে। আর আজকের এই মাছটা ছিল আমুদি মাছ। আর এই তো বেছে ধুয়ে নিয়ে এসে আর নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আজকে রোদ্দুর উঠেছিল ঠিক কথা, কিন্তু আমার কাজটা আর আজকে ছিল না, কেননা দুদিন ধরে তো রোদ্দুর হয়নি, তাই ওরাও বুঝতে পারেনি যে আজকে রোদ্দুর হবে কি না। আর তাছাড়া রাত্রিরে ভোরের দিকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। এবছর যেন শীতকালে তো বর্ষা লেগে গেছে, দুদিন ছাড়া ছাড়াই তো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, স্নান করে এসে আর ঝটপট করে রান্নাটাই বসিয়ে দিলাম, কেননা বেশ দেরিও হয়েছে আজকে কাজগুলো সারতে সারতে। আর দেরি হয়ে গেছে বলে রান্নাটা দুদিকে করেই করে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে বাসনের ঝুড়িটাতে অনেক বাসন জমে গেছে, তাই জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে ভাবলাম কিছু বাসনও গুছিয়ে রাখি এর মধ্যে, কেননা বাসনগুলো চারিদিকে এদিক সেদিক হয়ে যাচ্ছে, তাই ভাবলাম গুছিয়েই রাখি। আর যেহেতু ছোট একটু জায়গা, সেই জায়গাটাও তো সেইভাবে নেই, খুবই ছোট জায়গার মধ্যেই রান্নাটা করতে হয়, মানে বারান্দাটারই এক পাশে। আর এই তো আজকে এখানে তরকারি করছি বলতে সব রকম সবজি দিয়ে, শিম, বেগুন, আলু আর ফুলকপি দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল মতন করে নেবো, আর এদিকে মাছটাও করে নেবো। এখন যেন ফুলকপিও আর খেতে ইচ্ছা করে না, কিন্তু যেহেতু এনেছে বাজার থেকে তো খেতে তো হবেই। শুধু ফুলকপি তরকারি করলাম না, সব রকম সবজি দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করলে তবু খেতে বেশ ভালো লাগে। তরকারিটায় জল ঢেলে ওই দিকের গ্যাসটায় করে দিয়েছি, আর এদিকে ছোটো কড়াটায় করে মাছগুলো ভেজে ভাবছি এতেই ঝালটা করে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে ভাতটা উনুনেই বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু দেরি করে রান্না বসালেও খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে, কেননা তিন দিকে রান্না হচ্ছে, একদিকে ভাত হচ্ছিল আর দুদিকেই তো দুটো তরকারিও হয়ে গেল, তাই রান্নাটা খুব ঝটপট করেই আজকে হয়ে গেছিলো। বাবু তো সেই খুব সকালেই সেই একটু টিফিন খেয়েই চলে গেছিলো, তারপরে এসে আর তো কিছু খায়নি, অনেকক্ষণ থেকেই খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, তাই রান্নাটা করে আগে ওকেই খেতে দিয়ে দিয়েছিলাম। তার বেশ কিছুক্ষণ পরে সব কিছু পরিষ্কার করে তারপরে আমরা খেয়েছিলাম। আর এই তো এখন আমরা দুজনেই খেতে বসেছি, বললামই তো যে ছেলেটার আগেই খাওয়া হয়ে গেছিলো। খুবই সাধারণ ঘরের আমি একজন, আর আমার কাজবাজগুলোও কিন্তু খুব সাধারণ। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন কিন্তু বিকালও হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে এসে একটু ভাবলাম রে রেস্ট নেবো। তো বিছানাটা সকাল থেকে সেইভাবে পরিষ্কারও করার আজকে সময় পাইনি, তাই ভাবলাম এখনই ভালো করে একটু পরিষ্কার করে নিই। আর যেহেতু বিকাল হয়েই গেছে একদমই, তো আর রেস্ট নিয়েই বা কী হবে, তাই আজকে আর শুইও নি। আর এইসব কাজগুলোকেই সারছিলাম, বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর কিছু জামা কাপড়ও ছিল সেগুলোকেও গুছিয়ে নিয়েছিলাম। বিছানা ঝাড়ার পরে কিন্তু ঘরেও বেশ একটু ধুলো নোংরা হয়ে যায়, আর তাছাড়া বিকালও হয়ে গেছে, বিকালবেলা একটু ঘরদোরগুলো এমনিতেও ঝাড় দেওয়া হয়। সকালেই যা ঝাড় দিয়ে মোছা হয়, তারপরে সারাদিন আর সেই সেইভাবে ঝাড় দেওয়া হয় না, তাই বিকালবেলা প্রত্যেক দিন একবার করে একটু করে ঝাড় দিয়ে নিই ঘরগুলো। আর এখানে কিন্তু আমি দুটো ঘর বারান্দাটা পুরোটাই সবটা ঝাড় দিয়েছিলাম, শুধু ভিডিওটাই আর করা হয়নি। আর এই তো চারিদিকটা আমি ভালো করে ঝাড় দিয়ে তারপরে একটু মুখ হাত পাও আমি ধুয়ে নিয়েছিলাম। আর তারপরেই তো বললাম কিছু জামা কাপড়ও ছিল, তো সেগুলোকেই গুছিয়ে নিচ্ছিলাম। আজকে যা জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোর মধ্যে কোনো কিছুই শোকায়নি, শুধু এই পাতলা ছোটো ছোটোগুলোই শুকিয়েছে। রোদ্দুর উঠলেও রোদ্দুরের সেইভাবে কিন্তু জোর ছিল না, তাই জামা কাপড়গুলোও আর শোকায়নি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও কিন্তু আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।